আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে এই সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি আমি সম্পূর্ণ ভিডিওতে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। গাড়িটি সেল করা হবে। এরকম পুরাতন গাড়ি কিন্তু কিনলে আপনারা অনেক টাকা সাশ্রয় পাবেন। নতুন গাড়ির দাম তো অনেক টাকা, প্রায় একটা নতুন গাড়ি 6 লক্ষ টাকার মতো পড়ে যায় আপনার ডেকোরেশন সব কিছু কমপ্লিট করার পরে। তো সেই জন্য কিন্তু অনেকেই আপনারা নতুন গাড়ি কিনতে পারেন না। আপনারা এটাও করেন যে নতুন গাড়ি কেনার চেয়ে দুইটা গাড়ি কেনা যাবে, একটা নতুন গাড়ির টাকা দিয়ে দুইটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনা যাবে। দুইটা সিএনজি ভাড়া দিলে প্রায় মনে করেন যে 1000 টাকার মতো প্রতিদিন ইনকাম হবে। তো এরকম চিন্তা ভাবনা করে অনেকেই, আবার অনেকেই আপনার নতুন গাড়ি কেনার সমর্থন থাকে না, তো সেই জন্য আর কি সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনারা কিনতে চান। তো সেই জন্য আর কি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই গাড়িটি আমরা ভালোভাবে দেখাবো। যে ওখানে হাসেম ভাই আছে, গাড়িটি একটু পরিষ্কার করতেছে। পরিষ্কার করা শেষ হলেই আমি ওনার সাথে কথা বলবো। একটু মুছতেছে আর কি, একটু কাজ করুক উনি। তো আমি এর পাশাপাশি গাড়িটা পাশ থেকে, সব পাশ থেকে আর কি চারপাশ থেকে দেখা দিলাম। উত্তরার গাড়ি, আজকে উত্তরার গাড়ি হাসেম ভাই নিয়ে আসছে, কম দামে হয়তো দিতে পারে।
এটা মদিনা মোটরসের গাড়ি।
মদিনা মোটরসের গাড়ি, বগুড়া মদিনা মোটরস অনেকেই চেনেন। তো উত্তরবঙ্গের কিন্তু একমাত্র অনুমোদিত ডিলার ওনারা। এখন রানার মোটরসেরও কিন্তু ডিলার। ওনাদের কাছে দুই ধরনের গাড়ি এখন থেকে পেয়ে যাবেন। তো আজকের এই গাড়িটি আমি এই যে ভাইয়ের সাথে কথা বলি। ভাই আপনি একটু সামনে আসেন, একটু কথা বলি, মাইক্রোফোন নেই আজকে, একটু জোরে জোরে কথা বলবেন।
জি
ভাইয়ের সাথে কথা বলা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এই গাড়িটা কত মডেল একটু বলেন তো?
এটা হলো 19-এর মডেল।
এটা হচ্ছে 19-এর মডেল, 19-20-এর মডেল,
হ্যাঁ, 19-20 মডেল। হ্যাঁ, এই গাড়িটা অল বডি বাউন্ডারি ফ্রেশ আছে, কোথাও কোনো রং টং নাই, কোনো জায়গায় রং নাই।
পুরা অরিজিনাল। আপনার কালার কন্ডিশন যেরকম অরিজিনাল প্রথম বের করছিল ওরকমই আছে, কোথাও কোনো ম্যাচিং নাই, রং নাই।
হ্যাঁ, অরিজিনাল কালার। হ্যাঁ, কালার অরিজিনাল। জি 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 জি। না, খালি এইখানে একটুখানি দেখো, এই যে পাওয়া যায়, এই 2 ইঞ্চি জায়গা আছে, 2 ইঞ্চি।
ও সামনে আর পিছনে, এই পাশে শুধু পিছনে।
হ্যাঁ, খালি এই জায়গা অল্প একটুখানি 2 ইঞ্চি জায়গা। হ্যাঁ, এখান দিয়ে নাই, এখান দিয়ে নাই, না না, এখানে অল্প 2 ইঞ্চি জায়গা।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখানে নাই, এখানে নাই, শুধু এই পাশটুকু আছে, আর এই পাশে আছে একটু।
হ্যাঁ, 2 ইঞ্চি।
পিছনে কি আছে?
না, কোথাও দেখো কোনো রং নাই, এখানে আটা দেওয়া আছে, জম যত না আসে, কালো আটা দেওয়া আছে।
পিছনে নাই, পিছনে নাই। যেখান দিয়ে আপনার যদি আগে যদি একটু রং করে নিতা, বা অন্য যার কাছে ছিল উনি যদি এখান দিয়ে আগে রং টং করে নিত তাহলে এই জংটা ধরতো না।
না, যেমন আটা দিয়ে ছাড় ধরবে না।
যে হ্যাঁ এখন আঠা দেওয়া হয়েছে, এখন আর ধরবে না, তবে এটা আগে করা উচিত ছিল ওনার। তো গাড়িটা ভিতরে দেখা দিলাম তলা, তারপরে এই যে ডেকোরেশন,
জি, হুড বডি সব নতুন আছে, ডেকোরেশন ভালো আছে, গাড়ি এসএস ডেকোরেশন করা,
ভিতরে কালার কন্ডিশন। এটা কত সিসি গাড়ি ভাই?
এটা 225।
এটা হচ্ছে 225 সিসি গাড়ি। আর এর ডেকোরেশন কি কি আছে?
এসএস পুরা গাড়ি ফুল ডেকোরেশন করা আছে। আমাদের বগুড়াতে যে
সামনে একটা সিম্পল একটা ডেকোরেশন আছে, এখানে একটা ডেকোরেশন আছে।
এটা আছে, এটা আছে, টায়ারটা নতুন আছে।
বাম্পার দেন নাই ডেকোরেশনের, যেহেতু বাম্পার দেন নাই।
কোন বাম্পারটা আছে? না না, ওটা লাগে না, বগুড়ার লোক এটা লাগায় না।
ও আচ্ছা, এটা বগুড়ার লোক। পিছনে আছে একটা বাম্পার, এই যে পিছনে একটা বাম্পার আছে, ধাক্কা লাগলে সহজে কিছু হবে না।
হ্যাঁ, পিছনে তো বাম্পার আছে, খুব সুন্দর বাম্পার। গাড়ি কিন্তু অরিজিনাল কালার, খুব সুন্দর কালার।
হ্যাঁ, আমি এটা দেখাইতেছি গাড়ি অরিজিনাল কালারের ভিতরে দেখালাম, ভাই তো বলে দিল দুই পাশে শুধু সামনের একটুখানি 4 ইঞ্চি, মনে করেন যে দুই পাশে 2 ইঞ্চি 2 ইঞ্চি 4 ইঞ্চি আপনার একটু ব্রাশ করে দিচ্ছি রং করে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কোথাও কোনো রং নাই। এখানে একটা স্ক্র্যাচ, এর ব্যাপার না, ওটা অটো লাগছিল গাড়ি।
এখানে ছোটখাটো একটি স্ক্র্যাচ আছে। অনেক টাকার গাড়ি, ঠিক আছে, ভালোভাবে আমি দেখাবো, আপনারা ভালোভাবে দেখবেন। এই পাশে মনে করেন যে
এবং কালারটা খুব সুন্দর। দেখো এখানে একটু হ্যাচর আছে অল্প একটু, রং নাই কোন জায়গায়।
এখানে একটু হ্যাচর আছে, হ্যাঁ। আর এটা এই দেখেন 19-এর হচ্ছে 9, এই 06/08/2019, ঠিক আছে, 19-এর 8 মাস বয়স গাড়ির।
8, 19-এর 8 মাস বয়স,
কাগজপাতিতে কি অবস্থা ভাই?
100% গ্যারান্টি কাগজ।
মানে আপনার এটা ডেলিভারি হয়েছে কততে?
ডেলিভারি ছিল 19-এ 10-এ মনে হয়, 10-এ, 2 মাস পরে ডেলিভারি।
19-এর 10-এ।
ব্যাটারিটা নতুন আছে।
ব্যাটারি কি গাড়ির সাথে নাকি নতুন পাল্টানো হয়েছিল?
না না না, এটা পাল্টানো হইতো, এটা পাল্টানো নতুন ব্যাটারি এটা।
ও পাল্টানো হয়েছিল। এই দেখেন ব্যাটারি নতুন আছে। স্পে চাকার একটু গিপস কম, তবে স্পে চাকা মনে করেন যে এরকমই পাওয়া যায় সবগুলোতেই।
সব গাড়ি।
এই যে দেখেন এখান থেকে কালার কন্ডিশন একদম জেনুইন, যেটা কোম্পানি দিয়েছিল সেটাই আছে।
হ্যাঁ, এই যেখানে পাওয়া দাওয়া ভালো আছে,
যে পাশ দিয়েও কিন্তু মোটামুটি ভালো আছে।
এই টায়ারটা ভালো আছে।
হ্যাঁ, তিনটা টায়ারই মোটামুটি ভালো আছে। সামনে এখন দেখাই, সামনে দেখায় শেষ করে ভিডিও ওই গাড়িটার দাম বলে দেবো।
চশমাটা দেখো কত সুন্দর কালার, দেখো কোথাও কোনো।
আচ্ছা, আমি আগে দামটাই আগে শুনি ওনার কাছ থেকে। এই গাড়ির আপনার দাম কত টাকা চাইতেছেন?
এটা 3,72,000 টাকা।
3,72,000। একটু কম নেওয়া যায় না ভাই?
হয়তো দু চারটা কিছু কম বেশি করা যেতে পারে।
আচ্ছা, আপনাদের মনে করেন যে অনেকেই তো বলে যে আসলে গাড়ির দাম কি বেশি নাকি ওনাদের কাছে বেশি মনে হয়, এটা একটু বলেন তো আপনি।
আর বর্তমানে আমরা যে এতগুলো গাড়ি ভিডিও করি, কোনো গাড়ি কি ঠেকে আছে এখন পর্যন্ত? আর আমরা কি খুব কম দামে গাড়ি বিক্রি করি?
না, তা নাই। না না,
আমাদের গাড়িগুলো কাগজপাতি 100% গ্যারান্টি। ভালো জিনিস সবসময় একটু দাম বেশি হয়। আপনি যে জায়গায় যান ভালো পণ্য কিনতে গেলে দাম একটু বেশি। আমাদের গাড়িতে যে লুক আছে, আমরা কিন্তু ভাঙ্গা চূড়া ক্যাশ গাড়ি কিন্তু কিনি না।
জি,
আমরা কখনো রং করা গাড়ি কিনি না, বা রং করা গাড়ি আমরা বেশিও না। আবার আমরা বাহিরে কোনো কোটা গাড়ি বেশি না। যেমন আমাদের গাড়িগুলো কাগজপত্র 100% গ্যারান্টি। এই লোকের বাড়ি ছিল চান্দাইকোনা, চান্দাইকোনা গাড়ি ছিল।
যে বগুড়া চান্দাইকোনা,
হ্যাঁ, তাহলে আমি উনি শোরুম থেকে কিনছিলাম, ওনার থেকে কিনছি। তাহলে আমরা গাড়ি কাগজপত্র 100% গ্যারান্টি দিই। কী জন্য দিই? কারণ আমরা ফার্স্ট মালিকের থেকে কিনি, গাড়ি কাগজপত্র দেখি এবং এইভাবে আমরা গাড়ি কিনি। আর আমাদের কাছে কেউ গাড়ি বিক্রি করতে চাইলে অবশ্যই বিক্রি করতে ফোন দিবেন, আমার নাম্বার দেওয়া থাকবে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেওয়া যাবে,
না, বাংলাদেশের যে কোনো প্রান্তে বলতে কি আমরা ঢাকা গাড়ি কিনি না, যেমন ঢাকা গাড়ি কিনি না, কুমিল্লা গাড়ি কিনি না, আমাদের
উত্তরবঙ্গের। আচ্ছা,
উত্তরবঙ্গে যেমন নওগাঁ, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, এদিকে বগুড়া, রংপুর, এদিকে গাড়ি আমরা দেবো।
জি, উত্তরবঙ্গের যতগুলো জেলা আছে আপনারা যোগাযোগ করবেন যদি কেউ বিক্রি করতে চান।
কিন্তু হ্যাঁ, উত্তরবঙ্গে যত গাড়ি আছে, হ্যাঁ, এবং হ্যাঁ, কোন শোরুমের গাড়ি কেমনে কিনছে কাগজপাতি সব জেনুইন দিয়ে তারপরে নেবো।
তাহলে 3 লক্ষ কত বললেন ভাই?
72,000, 72,000 অবশ্যই ডিসকাউন্ট করে দেবো
3,72,000। কিছু টাকা ডিসকাউন্ট করে দেন, ভিডিওতে বলে দেন আপনি।
ভিডিওতে। আচ্ছা, তোমার জন্য 5,000 ডিসকাউন্ট করে দিলাম দাও।
5,000 টাকা, আমি মনে করেছিলাম 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবেন।
হ্যাঁ, না 5,000 দিলাম না, 67,000।
যাক, 5,000 টাকা ডিসকাউন্ট করে দিছে।
হ্যাঁ, 67।
এই যে ভাই, আপনাদের জন্য যারা ভিডিও দেখেন অনেক হেল্লাসি করেন, অনেকে হেল্লাসি করেন, অনেকে দরকারে ভিডিও দেখেন।
খুব সুন্দর দেখো গাড়িটা, দেখো কত সুন্দর দেখো।
ভাই আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব, আপনারা ভিডিও দেখেন, কমেন্ট করেন, আজে বাজে সমস্যা নাই, কিন্তু ভাই অনেকের কিন্তু যে গাড়ি কেনার ইচ্ছা থাকে, ঠিক আছে, এই আপনাদের জন্য কিন্তু ওনারা গাড়ি কিনতে পারে না।
যারা ভিডিওতে কমন করে
কেন জানেন? আপনারা ফোন দেন, ফোন দিয়ে ওনার সাথে কথা বলেন, যে অরিজিনাল গাড়ি কিনবে সে ফোন দেয়, পায় হলো ওয়েটিং, ঠিক আছে, উনি হয়ে যায় বিরক্ত। এরকম হয় না ভাই অনেক সময়?
অবশ্যই অনেক লোক ফোন না যায়, এমন লোক আছে যে গ্যাস সম্পর্কে জানে তারা ফোন দেয়, ভাই গাড়ি 1 লিটার গ্যাসে কয় কিলো চলে, এটা একটু কমন হলো।
তো সেই জন্য যারা এরকম, এটা জানার কোনো
1 লিটার গ্যাসে কত কিলো চলে সেটা হলো বুঝতে হবে যারা গাড়ি চালায়। একটা সিএনজি 1 লিটার গ্যাসে 25 থেকে 30 কিলোমিটার চলে, 30 কিলোমিটার, 30 কিলোমিটার কোম্পানির রেট দেওয়া আছে
25 থেকে 30 কিলোমিটার। যাক ভাই বলেই দিল, যেহেতু অপশনটা উঠছিল, প্রশ্নটা উঠছিল, ভাই বলেই দিল।
25 থেকে 30 কিলো, মানে পারফেক্ট প্রায় 30 কিলোই যায়। কারণ আমাদের বর্তমান এক ট্যাঙ্কি গ্যাসের দাম হলো 300 টাকা, এক ট্যাঙ্কি সামথিং হিসাব 300 টাকা, 300 টাকা গ্যাস তুলে 200 কিলো চালানো যায়।
জি, 200 কিলো।
হ্যাঁ, তাহলে প্রতি কিলোমিটার বলে তো বলো 1.5 টাকা, একটা সিএনজি প্রতি কিলো 1.5 টাকা পড়ে, এটা হিসাব।
জি,
আমি তো 2010 সাল থেকে সিএনজি, 9 সাল থেকে সিএনজি চালাই।
বিষয়টা হচ্ছে কি ভাই, উনি হচ্ছে সিএনজি ব্যবসায়ী, ঠিক আছে, ওনার কাছে যদি ফোন দেয় বলেন যে ভাই গ্যাসে 1 লিটার গ্যাসে কয় কিলো যায়, তাহলে কিন্তু এটা দুঃখজনক।
এখন যে এলাকা যে প্রেশার, গ্যাস পাম্পে প্রেশার তো এক হয় না, এক এলাকা প্রেশার কম হয়, এক এলাকা প্রেশার।
ও আচ্ছা,
আমাদের বগুড়ায় গ্যাস নিলে পারে সবসময় 10 কিলো হলে বেশি চলবে।
তাহলে এখন হচ্ছে ভাই দাম বলছিল হচ্ছে প্রথম 3,72,000, পরে রিকোয়েস্ট করছি উনি ডিসকাউন্ট করে দিচ্ছে হচ্ছে 5,000 টাকা।
ওই তোমার ভিডিওর 5,000 টাকাই।
যাক, ভিডিওর জন্য কিন্তু 5,000 টাকা ডিসকাউন্ট উনি বলে দিচ্ছে। অসংখ্য ধন্যবাদ ভাইকে।
আর গাড়িটা খুব সুন্দর, যারা চালানোর জন্য,
সামনে থেকে একটু দেখাই, সামনে দেখানো বাদ ছিল আর কি।
গাড়িটা যারা চালা আনবেন তাদের জন্য খুব পারফেক্ট গাড়িটা, কোনো কাজ নাই।
এটা কি প্রথম মালিকের ছিল?
হ্যাঁ হ্যাঁ, যে প্রথম মানে কোনো কারণ কোনো কাজ কাম নাই।
প্রথম মালিকের ছিল।
আমার কাছে ক্যাশ মেমো, তারপর গাড়ি কাগজপাতি A to Z clear আছে।
এটা তো ওয়ান টেস্ট ভাই। হ্যাঁ, ওয়ান টেস্ট হলে তো বাংলাদেশের সব জায়গায় নিয়ে নাম্বার করতে পারে।
হ্যাঁ, ওয়ান টেস্ট। হ্যাঁ, আর এই যে শোরুমের গাড়ি, এই শোরুমের গাড়ি বাংলাদেশ সব জায়গায় নাম্বার হয়।
ও মানে এই উত্তরা মোটরসের, এই কি কয় মদিনা মোটরসের,
হ্যাঁ, মদিনা মোটরসের। হ্যাঁ, এদের শোরুমে কাগজপাতি কোনো রকম ভেজাল নাই।
যে কোনো জায়গায় নাম্বার করতে পারে।
হ্যাঁ, যে কোনো জায়গায় নাম্বার করতে হবে। তো ঢাকার নাম্বার তো সব জায়গায় বন্ধই আছে প্রায়।
ও জি, আচ্ছা, তাহলে এই যে ভিডিওটা অনেক লং হয়ে গেল।
দাও চশমাটা খুব সুন্দর।
হ্যাঁ, গাড়িটা একদম ফ্রেশ, এত যে আপনার হচ্ছিল 19-এর 8, তারপরে যে গাড়িটা মনে করেন এত ফ্রেশ আছে, হয়তো উনি যত্নে চালাইছে, একটু স্ক্র্যাচ এগুলো থাকেই, ঠিক আছে, কারণ গাড়ি রাস্তায় চললে পারে এগুলা স্ক্র্যাচ হয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, রাস্তায় চললে এলোমেলো লাগে।
তো এই জন্য ভাই যে অনেক কথা বলা হলো, আবার কেউ মন টন খারাপ করেন না, ঠিক আছে। তা আসলে বলা কি, ওনারা হচ্ছে গাড়ি ব্যবসায়ী, ওনাদের কাছে ফোন দিয়ে আবল তাবল কোনো প্রশ্ন করবেন না, ওনারা বিরক্ত হয়ে যায়। অনেকেই ফোন দেয় এরকম গাদি গাদি মানুষ ফোন দেয় ভাই।
যারা গাড়ি বিক্রি করবেন, আবার বলতেছি, যারা গাড়ি বিক্রি করবেন অবশ্যই লক করবেন, একবার হলেও জানাবেন যে আমি গাড়িটা বিক্রি করবো ভাই, দেখেন কি ভিডিও পাঠাবেন, গাড়ি দেখবেন, কাগজপাতি দেখাবেন, সমস্যা নেই।
হ্যাঁ, এই যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই নাম্বারে মনে করেন যে ভাইয়ের ইয়ে আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওনাকে ফোন দিবেন যদি কেউ বিক্রি করতে চান, ঠিক আছে, ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই ফোন দেবেন, হোয়াটসঅ্যাপ আছে, সবই আছে। জি।
তো ঠিক আছে ভিউয়ার্স, এই যে ভিডিওটা করা হলো, অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো যারা গাড়ি নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। লোকেশনটা আমরা বলে দিই, লোকেশনটা হচ্ছে হলো মালতীনগর গ্রাম, ধুবিল ইউনিয়ন, সলঙ্গা থানা, রায়গঞ্জ উপজেলা, সিরাজগঞ্জ জেলা। হাসেম ভাই হচ্ছে সিএনজি ব্যবসায়ী, ওখানে আরও একটি গাড়ি দেখতে পাচ্ছেন, আরও গাড়ি আছে, আমরা নিয়মিত গাড়ি বিক্রি করে থাকি। তো যারা গাড়ি নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।